নিজের দিনে আলিস আল ইসলাম কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন আর মিস্টিরিয়াস বল খেলতে টাইগাররা কতটা দুর্বল তার জ্বলন্ত উদাহরণ এই ছবিগুলোতে। বিজয় থেকে সুহান কেউই বুঝতে পারছিলেন না আলিসের রহস্যময় বোলিং। বড় বড় টার্ন আর ভেরিয়েশনে রীতিমতো খুলনার ব্যাটারদের নাচিয়েছে ঢাকা মেট্রোর এই স্পিনার। তার মিস্টিরিয়াস বোলিং জাদুতে রান তোলা তো দূরের কথা, ব্যাটে বল লাগাতে পারছিল না খুলনার ব্যাটাররা। সিলেটে চলছে এনসিএল টি টোয়েন্টি ক্রিকেট। বিপিএলের আগে নিজেদের জ্বালিয়ে নেয়ার কাজটা সারছে ক্রিকেটাররা। দেশের ক্রিকেটে রহস্যময় বোলার হাতে গোনা দু একজনই, তাদের মধ্যে অন্যতম আলিস আল ইসলাম। চলতি টুর্নামেন্টে নিজের জাত চিনাতে একদমই ভুল করেননি তিনি। পুরো টুর্নামেন্ট জুড়ে বোলিং জাদুতে কাবু হয়েছে ব্যাটাররা। রবিবার দ্বিতীয় কোয়ালিফায়ারে তার ম্যাজিকে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ঢাকা মহানগরের এই দলটা। খুলনার বিপক্ষে চার ওভার বল করেছেন আলিস। শুরু থেকেই তার বলের ভেরিয়েশন বুঝতে গেমে একাকার খুলনার ব্যাটাররা। অভিজ্ঞ ব্যাটাররা ব্যর্থ হয়েছেন তার রহস্য ধরতে। টার্ন এর বিপরীতে জোর করে শট খেলতে গিয়ে সুহান্ত উইকেটে বিলিয়ে দিয়েছেন। অবাক করা ব্যাপার, চব্বিশ বল করা আলিস ডট দিয়েছেন উনিশটা। উইকেট পাওয়ার চেয়ে টি টোয়েন্টিতে যা বেশ দরকারি। একটি উইকেট পেলেও তার ইকোনমি চোখ কপালে ওঠার মতো, মাত্র এক দশমিক পাঁচ রান। তবে কেবল এই ম্যাচে নয়, পুরো টুর্নামেন্টে আলিস ছিলেন ছন্দে। নয় ইনিংসে বারোটা উইকেট পাওয়ার চাইতে আলিসের যে বিষয়টা নজর কাড়ে সেটা তার ইকোনমি, ছয় রানের নিচে। আলিস যেভাবে এনসিএলে পারফর্ম করে যাচ্ছেন সেটা যদি বিপিএলে ধরে রাখতে পারেন, নিঃসন্দেহে জাতীয় দলের উপরও বড় প্রভাব রাখবে।